আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ নেসারউদ্দিন আমার গ্যারেজে বসে ছোট্ট একটা ভিডিও বানাবো। শুধু আপনাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করব যে আমি দীর্ঘ 2 মাস প্রায় 2.5 মাসে হলো আমার চ্যানেলটির বয়স। আপনারা ইনশাল্লাহ অবশ্যই সাড়া দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে ও সাবস্ক্রাইব করে। তাই আপনাদের কাছে আমার এটুকুই রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটিতে ছোট ছোট বাংলা অ্যান্সার ও ছোট ছোট হাদিস ও বাস্তব জীবনের গল্পটা বেশি পাবেন ইনশাল্লাহ। তাই সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি আমি সবার কাছে চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই। আর সৎ কথা বলার জন্য এবং সৎ পরামর্শ দেবেন ইনশাল্লাহ। তাই আপনারা অবশ্যই সহযোগিতা করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।